আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব একটা ভিন্ন জাতের মুরগি, যেটি হচ্ছে অনেক বড় বড় হয়। এই যে এটি হচ্ছে ব্রাহ্মা জাতীয় মুরগি, যেটি হচ্ছে এর বয়স অনলি মাত্র চার মাস, চার মাস বয়স। তারপরেও এরা খুব দ্রুত ডিম দিবে, ঠিক আছে। অনেক বড় বড় একটা মোরগ, একটা মুরগি, অনেক সুন্দর, ঠিক আছে।